আসসালামু আলাইকুম, আমি বলপুর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমাদের এই ধরনের প্রজেক্ট কিন্তু আরও আছে, আমরা আরেকটা সাইডে কাজ করছি, তো আরেকটা সাইডে আসছি। তো আরও অনেক প্রজেক্ট আছে, কিন্তু সবগুলাতে যাওয়া সম্ভব হবে না সময় স্বল্পতার কারণে। তো দেখেন এখানে পরিবেশটা দেখেন, আমরা কিন্তু এই মুহূর্তে আছি রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলে একটা পাহাড়ের উপরে। তো এখানে এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু সোলার পানি উঠানো হচ্ছে। আর এখানে যে আশপাশে যে অধিবাসীগুলো আছে তাদের কিন্তু সবাই এখান থেকে পানিগুলা নিয়ে ব্যবহার করছে প্লাস খাচ্ছে। তো অনেকে প্রশ্ন করে যে সোলার প্যানেল দিয়ে আসলে সব ধরনের কাজ করা সম্ভব কিনা। আসলে সোলার প্যানেল কিন্তু সব ধরনের কাজ করাই সম্ভব। আপনি যে কোনো কাজ করতে চান, আপনি সেচ প্রকল্পে করবেন, লোডশেডিং এর জন্য করবেন, নেট প্রিন্টিং এর জন্য করবেন, বা যে কোনো কাজের জন্য আপনি এই সোলার প্যানেলটা কাজ করতে পারেন, সব ধরনের কাজ। আর এই ধরনের কাজ করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমাদের ঠিকানায়। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলোর মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।